যা নিবেন ১৩ টাকা, ১০০ প্লাস আইটেম হবে।
১৩ টাকা করে,
সর্বনিম্ন যদি আমি দিই ১০০ আইটেম দিতে পারবো ১৩ টাকার মধ্যে, সর্বনিম্ন ১০০।
মানে ১০০ আইটেম করে। ভাই এটা ভাই মেলামাইন প্লেট ভাই কত টাকা বিক্রি হবে খুচরো বাজারে?
১৩ টাকা খুচরা এগুলা ২০ টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
মানে ১৩ টাকায় কিনবেন, ২০ টাকায় বিক্রি করবেন।
এগুলা পার ডে একটা মানুষ অন্তত পক্ষে ২ থেকে ৪০০ পিস মাল বিক্রি করতে পারে একজন মানুষ।
মাত্র ১৩ টাকায় কিনে ২০ টাকায় বিক্রি।
তো যে কেউ যদি সর্বনিম্ন প্রতিদিন ২০০ পিস মাল বিক্রি করে, তারপরও আপনার ১৪০০ টাকা প্রফিট থাকতেছে, যদি সর্বনিম্ন ২০০ পিস মালও বিক্রি করতে পারে।
ওয়ালাইকুম বিয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু মেলামাইনের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। যারা এইসব প্রোডাক্ট নিয়ে যারা মিনিমাম ৫ থেকে ১০ হাজার টাকা দিয়ে পুঁজি দিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে যে সব চলে এসেছে এই সবের ওনার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই আপনাদের এখান থেকে হাজার হাজার ভাই আইটেম, ভাই এত আইটেমগুলো ভাই আপনারা তো যারা আসতে চায় ভাই আপনার দোকানে কিভাবে আসতে হবে?
জি জি, আমার দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Mitford road, Nalgola, new Chanda ট্রান্সপোর্টের পাশে, অথবা মেন রোডে আপনার এনসিসি ব্যাংক আছে মিটফোর্ড শাখা, ওইখানে এসে আমাকে ফোন দিলে হবে।
ভাই আপনি কি এই মালগুলো ভাই কুরিয়ার সার্ভিস নিতে ভাই মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারো ভাই?
১০ থেকে ১২ হাজার এক কার্টুন। এক কার্টুনের নিচে যারা নিতে চায় সেই ক্ষেত্রে দোকানে আসতে হবে। এক কার্টুনের নিচে মাল আমাদের কুরিয়ার করার সিস্টেম নাই, কারণ কার্টুন ছাড়া আমরা মাল দিলে মাল ভেঙে যাওয়ার রিস্ক থাকে খুব বেশি।
তাই ভাই আজকে আমাদের ফার্স্ট অফ অল স্টিলের আইটেম থেকে শুরু করেন ভাইয়া।
জি, এই যে বাটি দেখতেছেন ৯ বাটি, খুব বড় সাইজ, এটা ২৫ টাকা।
এখানে স্টিলের কিছু কালেকশন দেখতেছি ভাইয়া। হুম
এটা আছে আপনার ৭ বাটি ১৩.৫ টাকা। এটা আছে আপনার ১১ বাটি ৩২ টাকা। এটা আছে ১২ লেজার বগি ৭৫ টাকা।
হুম হুম
এটা আছে আপনার ১১ পানদান শুধুমাত্র ৩২ টাকা। আপনার ট্যাপ রাউন্ড শেপ আছে ট্যাপ বাটি, এটা আছে আপনার ৭৫ টাকা।
হুম
এটা আছে আপনার ৩৮ টাকা ১২ বাটি।
হুম হুম
এটা আছে লেজার প্রিন্ট ডায়মন্ড বাটি বলি আমরা, ১২ ডায়মন্ড বাটি ৭৫ টাকা। এটা আছে ১১ আরপি থাল, এটা রেট হলো শুধুমাত্র ৩২ টাকা। এটা আছে ১০ লেজার প্রিন্ট, এটা হলো ৩৮ টাকা। এটা আছে ১৪ টাকা পানদান, ৭ পানদান, ৭ আরপি আছে শুধুমাত্র ১৩ টাকা। এটা আছে আপনার ৩৮ টাকা ডায়মন্ড, ১০ ডায়মন্ড। তারপর ১০ মাইক বাটি আছে ৩৮ টাকা। এগুলো আছে ১২ টাকা। মেলামাইনের মগ আছে ৩৮ টাকা। চায়ের মগ আছে স্টিলের শুধুমাত্র ১৩.৫ টাকা। এগুলো আছে আপনার ১৪ টাকা। এগুলো আছে ১৪ টাকা ৭.৫ বাটি। এগুলো আছে ৭.৫ ট্যাপমাল ১৪ টাকা। এটা আছে ৩৮ টাকা। এগুলো আছে শুধুমাত্র ১২ টাকা, ১৪ টাকা, ১২ টাকা, ১৪ টাকা। বিভিন্ন আইটেম আছে ভাই, হাজারো আইটেম আছে।
ভাই এখানে কিছু আছে সেখানে এটি কত করে দিচ্ছেন?
১৪ টাকা। জি, ছাকনি আছে মাত্র ১৩০ টাকা ডজন। এই জুসি মগ আছে আপনার ৫৫ টাকা পিস।
১৩০ টাকা করে। ভাই আমাদেরকে অ্যালুমিনিয়াম আইটেম শেষ করেন।
এদিকে ছাকনি আছে ৯০ টাকা ডজন। জি ভাই,
জি, আর যেখানে এখানে যে এটি আছে এটি সাইজটা।
এটা হলো আপনার ২৬ টাকা পার পিস।
হুম
বড় সাইজের চামচ আছে আপনার, এগুলো হলো ৮৩০ টাকা ডজন, আশা কোম্পানি, খুব হেভি মাল। ২ নম্বর মগ আছে ৩২ টাকা পিস।
জি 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 আর এখান থেকে স্টিলের অনেক আরো আইটেম আছে ভিউয়ার্স।
এখানে আপনার কাঠের মাল আছে, এগুলা শুধুমাত্র 130 টাকা ডজন।
জি,
এটার মধ্যে আইটেম হবে টোটাল 6টা। এই ডিম ফাটা আছে 330 টাকা ডজন, এগুলা পার পিস 60 টাকা বিক্রি হয় খুচরা, ঠিক আছে। হাড়ি স্টান আছে শুধুমাত্র 80 টাকা ডজন, 80 টাকা ডজন। এই মাছ ছিল আছে শুধুমাত্র 70 টাকা ডজন, 70 টাকা ডজন।
অনলি 70 টাকা করে।
এগুলো আছে 75 টাকা ডজন ডিম ফাটা, এক ডজনের দাম 75 টাকা, বিক্রি হবে 240 টাকা। এগুলো আছে আপনার এক ডজনের দাম 140 টাকা মাত্র। তারপরে এই মাঝারি সাইজের চামচ আছে আপনার 400 টাকা ডজন, 60 টাকা পার পিস বিক্রি। একটু পুশ করেন।
জি ভাইয়া, তারপর তো স্টিলের আর অন্য অন্য আইটেম রয়েছে ভাইয়া, যা নিতে চান
এইখান থেকে মেলামাইন আছে, যা নিবেন 13 টাকা, 100 প্লাস আইটেম হবে।
13 টাকা করে,
সর্বনিম্ন যদি আমি দিই 100 আইটেম দিতে পারবো 13 টাকার মধ্যে, সর্বনিম্ন 100।
মানে 100 আইটেম করে। ভাই এটা ভাই মেলামাইন প্লেট ভাই কত টাকা বিক্রি হবে খুচরো বাজারে?
13 টাকা খুচরা এগুলা 20 টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
মানে 13 টাকায় কিনবেন, 20 টাকায় বিক্রি করবেন।
এগুলা পার ডে একটা মানুষ অন্তত পক্ষে 200 থেকে 400 পিস মাল বিক্রি করতে পারে একজন মানুষ।
মাত্র 13 টাকায় কিনে 20 টাকায় বিক্রি।
তো যে কেউ যদি সর্বনিম্ন প্রতিদিন 200 পিস মাল বিক্রি করে, তারপরও আপনার 1400 টাকা প্রফিট থাকতেছে, যদি সর্বনিম্ন 200 পিস মালও বিক্রি করতে পারে
যেইটা নেবেন সেইটাই অনলি মাত্র 13 টাকা করে।
13 টাকা। এই ছোবাগুলো আছে আপনার 160 টাকা ডজন, এগুলা পার পিস বিক্রি হয় 20 টাকা 30 টাকা।
ভাই আমরা ভাত খাওয়ার বড় প্লেট নাই ভাই?
জি জি আছে ভাই, সব আছে। এদিকে আসেন, ভাত খাওয়ার যেমন এই যে 10 ইঞ্চি থাই প্লেট আছে, এটার দাম 50 টাকা।
দেখি ভাই বড় প্লেটগুলো
10 ইঞ্চি কুপ প্লেট আছে, এগুলোর দাম হলো আপনার 60 টাকা। 9 ইঞ্চি মোটা প্লেট আছে, এটা 35 টাকা। 9 ইঞ্চি পাতলা প্লেট আছে শুধুমাত্র 20 টাকা। তারপরে 8 মিট প্লেট আছে ফ্ল্যাট যেটা, হ্যাঁ মিট প্লেট আছে, এটার দাম হলো 30 টাকা। তারপরে আপনার এগুলো আছে 40 টাকা পার পিস।
অনলি 40 টাকা করে।
জি ভাই। তারপরে এগুলো সবজি কাটার আছে 45 টাকা পিস। আবার আপনি কেউ যদি ভালো চামচ চাই স্টিলের, এগুলো আছে যেমন 385 টাকা ডজন, বক্সের মাল এগুলো, হ্যাঁ দামি মাল।
জি ভাইয়া,
এটার মধ্যে আইটেম আছে 6টা। এদিকে চামচ আছে আপনার, কাঁটা চামচ, স্যুপ চামচ, আচার চামচ, বিভিন্ন আইটেম আছে ভাই।
জি
এত হাজারো আইটেম আসলে দেখানো সম্ভব না, এতগুলো আইটেম তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। কত ধরনের চামচ লাগে স্টিলের,
ভাই, এই যে ভাই পিতলের কালার চামচ ভাই, এটা কি রং থাকে?
এগুলো শুধুমাত্র 58 টাকা, লাইফ গ্যারান্টি রং।
58 টাকা করে কি ডজন?
জি জি, 58 টাকা 6 পিসের পাতা, খুচরা বিক্রি আপনার 130 টাকা, 20 টাকা এরকম।
6 পিসের পাতা। ঠিক আছে।